আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আঠারোতম নিবন্ধনের সহকারী মৌলভী পদের ভাইভা অনুষ্ঠিত হয় এবং ভাইবার শিক্ষার্থীরা যে যে প্রশ্নের সম্মুখীন হয়েছে এই ভিডিওতে বেশ কয়েকটি প্রশ্ন তুলে ধরা হয়েছে। আপনি কেন শিক্ষক হতে চান? আপনি কেন শিক্ষক হতে চান? আমি সহকারী শিক্ষক হতে চাই। আরবি কি? আমি সহকারী শিক্ষক হতে চাই আরবি কি? গায়রে মুনসারিফ কাহাকে বলে? গায়রে মুনসারিফ কাহাকে বলে? গায়রে মুনসারিফ হওয়ার কারণ কয়টি? গায়রে মুনসারিফ হওয়ার কারণ কয়টি? তারকিবের কতটি একটি উদাহরণ দাও। তারকিবের একটি উদাহরণ দাও। ইন্না এবং আন্না বই দুইটি আরবি শব্দের মধ্যে পার্থক্য বলুন। ইন্না এবং আন্না এই দুইটি আরবি শব্দের পার্থক্য বলুন। ফেরেশতা কারা? ফেরেশতা কারা? কতগুলো ফেরেশতা রয়েছে এবং এদের কাজ কি? কতগুলো ফেরেশতা রয়েছে এবং এদের কাজ কি? হাদিস শব্দের বহুবচন কি? হাদিস শব্দের বহুবচন কি? সিগাহা কাকে বলে? সিগা কাকে বলে? আরবি সিগা কয়টি ও কী কী? আরবি সিগা কয়টি ও কী কী? লিখিত প্রশ্ন থেকে বাংলা থেকে আরবি করতে বলেন। লিখিত প্রশ্ন থেকে বাংলা থেকে আরবি প্রশ্ন করেন বা আরবি করতে বলেন। সূরা নাসের প্রথম আয়াত অনুবাদ করেন। সূরা নাস সূরা নাসের প্রথম আয়াত অনুবাদ করেন। সূরা নাসের এই আয়াতটা হচ্ছে কোন কোন বচন, মানে এক বচন নাকি বহু বচন? তারপর ওই নাসের যে আয়াতটি, ওই আয়াতটি বলছে যে ওই আরবি শব্দটি আরবির এক বচনে বলেন এবং মূল অক্ষর কি, মানে এক বচনে বলতে বলছে আবার মূল অক্ষর কি। সিগা সিত্তা সিয়াসিত্তা হাদিস কিতাব কি কি, মানে সাতটা যে সহি হাদিস কিতাব আছে এই কিতাব সহি হাদিস কিতাব কি কি। একটি হাদিস মুখস্থ বলেন। একটি হাদিস মুখস্থ বলেন। সূরা বাকারা আয়াত সংখ্যা কত? সূরা বাকারার আয়াত সংখ্যা কত? কোরআনে একটি ফজিলতপূর্ণ আয়াত আছে, সেটির নাম কি? কোরআনে একটি ফজিলতপূর্ণ আয়াত আছে, সেটির নাম কি? কোরআনের মুকুট বলা হয় কোন সূরাকে? কোরআনের মুকুট বলা হয় কোন সূরাকে? কোরআনের মুকুট বলা হয় কোন সূরাকে? তাবুলুল্লাহ অর্থ কী? তাবুলুল্লাহ অর্থ কী? আকিমু সালাত অর্থ এবং ব্যাখ্যা করেন। আকিমু সালাত অর্থ এবং ব্যাখ্যা করেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কতটি হাদিস বর্ণনা করেন? আবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কতটি হাদিস বর্ণনা করেন? ইসলাম গ্রহণের পূর্বে ও পরে কী নাম ছিল? আবু হুরাইরার ইসলাম গ্রহণের পূর্বে কী নাম ছিল এবং পরে কী নাম ছিল?
উজুর ফরজ কয়টি ও কী কী? উজুর ফরজ কয়টি ও কী কী? উজুর ফরজ সম্পর্কে আয়াতটি বলুন। তার মানে উজুর ফরজ সম্পর্কে কিন্তু একটা আয়াত আছে, সেই আয়াতটা বলতে বলছে। হাদিসের ইবারত কি? হাদিসের ইবারত কি? হাদিসের ইবারত কি? হাদিসের ইবারত সহকারে হাদিস বলুন। আজকে এই প্রশ্নটাই বেশি ম্যাক্সিমাম শিক্ষার্থীদেরকে বলেছে, হাদিসের ইবারত কি এবং ইবারত সহকারে একটি হাদিস বলুন বা পড়ুন। একটা মুখস্থ হাদিস বলেন। একটা মুখস্থ হাদিস বলেন। সূরা ইখলাস অর্থসহ বলেন। সূরা ইখলাস অর্থসহ বলেন। কোরআনের মুকুট বলা হয় কোন সূরাকে? কোরআনের মুকুট বলা হয় কোন সূরাকে? এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে? এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে? সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? ফিকায়ের ব্যারিস্টার কে? ফিকায়ের ব্যারিস্টার কে? তাহাবি শরীফ থেকে কিছু বলুন। তাহাবি শরীফ থেকে কিছু বলুন। ছড়া ছড়া দিয়ে কিছু বাক্য তৈরি করুন। ছড়া দিয়ে কিছু বাক্য তৈরি করুন। আমি ফজর সালাত নামাজ পড়ে নাস্তা করে ঘর থেকে বের হয়েছি, আরবি বলুন। আমি ফজর নামাজ পড়ে নাস্তা করে ঘর থেকে বের হয়েছি, আরবি বলুন। আফআলে নাকেসা কতটি? আফআলে নাকেসা কতটি? নাকেসাগুলো বলুন। নাকেসাগুলো বলুন। ফিকা কাকে বলে? ফিকা কাকে বলে? যিনি ফিকা নিয়ে পড়াশোনা করেন তাকে কি বলা হয়? ফিকা কাকে বলে? যিনি ফিকা নিয়ে পড়াশোনা করেন তাকে কি বলা হয়? ফিকা এবং মুফতির মধ্যে পার্থক্য কী? ফিকা ও মুফতির মধ্যে পার্থক্য কী? তাহারাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী? তাহারাতের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কী? উজুর ফরজ কয়টি ও কী কী? উজুর ফরজ কয়টি ও কী কী? হজরত ইউসুফ আলাইহি সাল্লাম এর কাহিনী বলেন। হজরত ইউসুফ আলাইহি সাল্লামের কাহিনী বলেন। সূরা ইউসুফ তেলাওয়াত করুন। সূরা ইউসুফ তেলাওয়াত করুন। সূরা ইউসুফের প্রথম পাঁচ আয়াতের অর্থ অর্থ বলেন। সূরা ইউসুফের প্রথম পাঁচ আয়াতের অর্থ বলেন। গায়রে মুনসারিফের স্বভাব কয়টি ও কী কী? গায়রে মুনসার মুনসারিফের স্বভাব কয়টি ও কী কী? উনসিলা এর তাহাকিক করুন। উনজিলা উনজিলা এর তাহাকিক করুন। উনজিলা এর তাহাকিক করুন। কুল্লাহে এর তাহাকিক করুন। কুল্লাহে কুল্লাহে এর তাহাকিক করুন। আপনি কেন শিক্ষক হতে চান? আপনি কেন শিক্ষক হতে চান? কোরআনের আয়াত সংখ্যা কতটি? কোরআনের আয়াত সংখ্যা কতটি?
সূরা ফালাক এর প্রথম আয়াতটি সম্পর্কে বলুন। সূরা ফালাকের প্রথম আয়াতটি সম্পর্কে বলুন। গোসলের ফরজ কয়টি ও কে কি? গোসলের ফরজ কয়টি ও কি কি? আপনার কলেজ সম্পর্কে বলুন। আপনার কলেজ সম্পর্কে বলুন। আতিক শব্দের অর্থ কী? আতিক শব্দের অর্থ কী? বাহাস কি? মাজদার কি? বাহাস কি এবং মাজদার কি? মাদ্দাহ ও এবং জিন্স কি? মাদ্দাহ মাদ্দাহ এবং জিন্স কি? আমি ফাজিল শ্রেণীতে শ্রেণীতে পড়ি আরবি কি? আমি ফাজিল শ্রেণীতে পড়ি আরবি কি? বাব মোট কতটি? বাব মোট কতটি? আমি একজন শিক্ষক আরবি কি? আমি একজন শিক্ষক আরবি কি? তো এই ধরনের প্রশ্নগুলোই আজকে করা হয়েছে। তো আমি যতগুলো সংগ্রহ করেছি এই এই প্রশ্নগুলো এই সংগ্রহের মধ্যে রয়েছে। এই প্রশ্নগুলো দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে এবং বিশেষ করে।